শেখ মেহেদী নাকি মেহেদি হাসান মিরাজ, কে সেরা তাই জানবো আজকের ভিডিওতে। প্রথমত, শেখ মেহেদীকে টেস্ট এবং ওডিআইতে আপনি মেহেদি হাসান মিরাজের সাথে কম্পেয়ার করতে পারবেন না, কারণ এই দুই ফরম্যাটে মেহেদি হাসান মিরাজ শেখ মেহেদীর চেয়ে যোজন যোজন এগিয়ে আছে। তাছাড়াও শেখ মেহেদীর এখনো টেস্টে অভিষেক হয়নি। অন্যদিকে মেহেদি হাসান মিরাজ একজন অভিজ্ঞ অলরাউন্ডারই বলা যায় এবং ওডিআই ফরম্যাটেও শেখ মেহেদীর তুলনায় মেহেদি হাসান মিরাজ অনেক অভিজ্ঞ একজন প্লেয়ার এবং তার অ্যাভারেজ, তার বোলিং, তার ব্যাটিং সবকিছুই শেখ মেহেদীর চেয়ে মেহেদি হাসান মিরাজেরই বেটার। তবে শেখ মেহেদী এখন পর্যন্ত ওডিআইতে মাত্র 11টি ম্যাচ খেলেন এবং এই 11 ম্যাচে 15 স্ট্রাইক রেটে তিনি মাত্র 122 রান করেন এবং 29 রান তার সর্বোচ্চ স্কোর। ওডিআইতে তিনি যতগুলো ম্যাচ খেলেছেন তিনি ব্যাটিংয়ে কোনো সময় খুব একটা সফল হতে পারেননি এবং বোলিংয়েও ওডিআইতে তার কাছ থেকে আমরা খুব আহামরি পারফরমেন্স দেখতে পারিনি। তিনি 11 ম্যাচে টোটাল 14টি উইকেট পান এবং তার বেস্ট ছিল 71 রানে 4 উইকেট। অন্যদিকে মেহেদি হাসান মিরাজ ওডিআই ফরম্যাটে এখন পর্যন্ত টোটাল 108টি ম্যাচ খেলেন এবং 24 স্ট্রাইক রেটে তিনি 1652 রান করেন এবং তার হাইয়েস্ট স্কোর 112 রান এবং বোলিংয়ে 108 ম্যাচে তিনি 113 উইকেট পান এবং তার বেস্ট হচ্ছে 25 রানে 4 উইকেট। সুতরাং পরিসংখ্যান এবং পারফরমেন্স বিবেচনায় 2023 থেকে 25 সালের মধ্যে মেহেদি হাসান মিরাজ এবং শেখ মেহেদীর ওডিআই স্ট্যাটাস চেক করলে দুইজনের পারফরমেন্স বিবেচনায় মেহেদি হাসান মিরাজই কিন্তু এগিয়ে থাকবে। তো গাইস, এখন আসা যাক টি-20 ফরম্যাটে, যেই ফরম্যাটে মেহেদি হাসান মিরাজ এবং শেখ মেহেদীকে নিয়ে একটি কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, যেখানে বলা হচ্ছে শেখ মেহেদী মেহেদি হাসান মিরাজের চেয়ে বেটার অপশন। আসলে কি তাই? চলেন একটু পরিসংখ্যানটা দেখে আসি। আপনারা এখন স্ক্রিনে যে পরিসংখ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেখ মেহেদীর 2025 সালের সর্বশেষ 5 ম্যাচের বোলিং পরিসংখ্যান। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি 2025 সালে শ্রীলঙ্কা ব্যতীত অন্য যে তিনটা টিম, পাকিস্তান, ইউএই এবং একটা ফ্র্যাঞ্চাইজি লিগের তার বোলিং পারফরমেন্স কিন্তু খুব একটা তার পক্ষে কথা বলছে না। আপনারা যারা বলতেছেন যে শেখ মেহেদী মিরাজের চেয়ে বেটার, তারা সেই একটা ম্যাচ দেখেই বলতেছেন শ্রীলঙ্কার সাথে শেষ ম্যাচটা। তাহলে চলেন এবার আমরা মেহেদি হাসান মিরাজের 2025-এর সর্বশেষ 5 ম্যাচের বোলিং ফিগারটা একটু দেখে আসি। আপনারা এখন স্ক্রিনে মেহেদি হাসান মিরাজের বোলিং ফিগারটা দেখতে পাচ্ছেন। তিনিও কিন্তু বিলো অ্যাভারেজ বোলিং করেছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি তিনি রানের পাশাপাশি একটা অথবা দুইটা করে উইকেট পেয়েছেন। সুতরাং যদি পরিসংখ্যান বিবেচনায় আপনারা বলে থাকেন যে মেহেদি হাসান মিরাজ এখন আর টি-20তে চলে না, অথবা শেখ মেহেদীর এক ম্যাচের পারফরমেন্স দেখে যদি আপনারা বলেন শেখ মেহেদী মেহেদি হাসান মিরাজের চেয়ে বেটার, সেই কথাটা খুব একটা মানানসই না। তবে হ্যাঁ, একটা কথায় আমি আপনাদের সাথে একমত, শেখ মেহেদীর বোলিং অ্যাকশন এবং বোলিং এর ধার মেহেদি হাসান মিরাজের চেয়ে প্রায় দ্বিগুণ। শেখ মেহেদীর এই অ্যাবিলিটি আছে, সে নতুন বলে আপনাকে শুরুতেই উইকেট আনে দিবে, যা মেহেদি হাসান মিরাজ পারবে না। এবং আমি এটাও মানি যদি বাংলাদেশ টি20 ক্রিকেটে একজন বোলিং অলরাউন্ডার চায়, সেই ক্ষেত্রে শেখ মেহেদী বেস্ট চয়েস। যদি একজন প্রপার অলরাউন্ডার চায়, যে কিনা আপনাকে ব্যাটিং এবং বোলিং দুটাতেই 50-50 আপনাকে ডেলিভার করবে, সেই ক্ষেত্রে মেহেদি হাসান মিরাজই বেস্ট অপশন। এর কারণ হচ্ছে শেখ মেহেদী এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছে সেখানে তার ধার ছিল তার বোলিংয়ে। ব্যাটিংয়ে তার কাছ থেকে আমরা খুব ভালো ইনিংস কখনোই দেখিনি এবং তিনি খুব ছোট ছোট ক্যামিও ইনিংসও কিন্তু খুব বেশি খেলেননি। অন্যদিকে মিরাজ কিন্তু মাঝে মাঝে দলের জন্য কিছু ক্যামিও ইনিংস খেলেন, যা কিনা দলের প্রয়োজনে লাগে। যদিও তার ব্যাটে এখন অফ ফর্ম যাচ্ছে, সেই কারণেই তিনি একটু বেশি সমালোচিত হচ্ছেন। যদি মিরাজ সেই ব্যাটিং এর ফর্মটা ধরে রাখতে পারতেন এবং এই বিলো এভারেজ বোলিংটা করতেন, অর্থাৎ 20-30 রান দিয়ে এক উইকেট বা 40 রান দিয়ে এক উইকেট, তখন কিন্তু এই কথাগুলো আর আসতো না। তবে হ্যাঁ, টি20-র জন্য একজন বোলিং অলরাউন্ডার এবং আমার মতে বর্তমানে শেখ মেহেদী যেহেতু একটা ম্যাচ ভালো করছে, তাকে আমরা আরো 3-4 ম্যাচ দেখতে পারি। তার মানে এই না যে আমরা মিরাজকে একদম টি20 থেকেই বাদ দিয়ে দিব, মিরাজকেও আমাদের ট্রাই করতে থাকতে হবে। মিরাজও কিন্তু খুব একটা খারাপ চয়েস না টি20-র জন্য। তো গাইস, অবশেষে একটি কথাই বলতে চাই, মেহেদী মিরাজ এবং শেখ মেহেদী তারা দুজনই দুজনের দিক থেকে বেস্ট। মেহেদী মিরাজ যেমন আপনাকে দুই দিকে সাপোর্ট দিবে, সে একইভাবে শেখ মেহেদীও কিন্তু আপনাকে ঠিক তার জায়গাটায় সাপোর্ট দিবে। আপনার যদি একজন বোলিং অলরাউন্ডার প্রয়োজন হয়, শেখ মেহেদী আপনার জন্য বেস্ট অপশন। আপনার যদি একজন প্রপার অলরাউন্ডার প্রয়োজন হয়, মেহেদী হাসান মিরাজ আপনার জন্য বেস্ট অপশন। সেটা আপনাকে পিচ বুঝে এবং কন্ডিশন বুঝে কাজে লাগাতে হবে।